নমস্কার বন্ধুরা, বিশাখা কিচেন ভিলেজ ফুডে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে রান্না করব শুক্তো। কীভাবে রান্না করছি প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে পাঁচ ফোড়ন তো ভেজে নিলাম, ওখানে কড়াইতে তেল দিয়ে দিলাম। এবার উচ্ছে হলুদ আর লবণ দিয়ে রেখে দিয়েছিলাম, ভেজে নিচ্ছি আমি লাল লাল করে। এবার পটল চেরা এবার ভেজে নিচ্ছি। আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, দেখতে ভালো লাগবে, আপনারা এভাবে কেটে নেবেন। এর মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি তেলে পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা, ভালো করে একটু ভেজে নিচ্ছি। এবার পাঁচ মিশালি যে সবজিগুলো আছে কেটে নেওয়া সেগুলো দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি হালকা করে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এটাও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে ভেজে নেব। এবার চাপা দিয়ে দিলাম 5 মিনিট জন্য। রাঁধুনি 1 চামচের মতো নিয়েছি, বেটে নেব আমি। ঢাকনাটা উঠিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। বেটে রাখা রাঁধুনি আর আদা একসঙ্গে বেটে নিয়েছি, এর সঙ্গে দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব।
এবার আগে থেকে ভেজে রাখা।
ভালো করে কষানো হয়ে গেছে। এবার 2 কাপের মতো দুধ দিয়ে দেবো। 1 কাপ দিয়ে দিলাম, আর 1 কাপ দিয়ে দিলাম। আপনার পরিমাণ মতো দিয়ে দিতে পারেন, 1 কাপও ইউজ করতে পারেন। এবার হালকা করে জল দিয়ে দিলাম 1 কাপের মতো। ভালো করে নেড়ে চেড়ে এবার পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। ভেজে রাখা সব সবজিগুলো দিয়ে দিলাম। এবার চাপা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। হয়ে গেছে শুক্তো আমার রেডি। এবার ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি, পাঁচফোড়ন কমপ্লিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি, আমার বাড়ির তৈরি করা ঘি। আপনারা চাইলে বাজার থেকে কিনে আনা ঘিটাও ইউজ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।